আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে পটলের তরকারি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নিয়ে আমি একসাথে গুলিয়ে রেখেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব একসাথে গুলিয়ে রেখেছি। আর হচ্ছে আদা রসুন জিরা পেস্ট সব একসাথে আমি গুলিয়ে রেখেছি। এটাকে আমি ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একসাথে মাখিয়ে রাখলে হয় কি, বাটা মশলার একটা এক্সট্রা একটা ফ্লেভার আসে, তখনই ভালো লাগে। তো তারপর আমি হচ্ছে আলু আর পটল কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকেও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো তারপর আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানিটা দিয়ে হালকা করে আমি পুরো হাই হিটে আমি রান্না করে নেব বলক আসা আগ পর্যন্ত। অলরেডি বলক চলে এসেছে। তারপর আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর রুই মাছগুলো আমি আগেই ভেজে রেখেছি, সেই রুই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো দিয়ে তারপর হচ্ছে রান্না হওয়া আগ পর্যন্ত আমি ঢেকে ঢেকে রান্না করে নেব। তো ধন্যবাদ সবাইকে আবারও পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রায় রান্নাটি হয়ে গিয়েছে। একদমই এত অসাধারণ একটি রেসিপি। আর এত প্রচণ্ড গরম হওয়ার কারণেই সবাইকে ঠান্ডা ঠান্ডা তরকারি খেতে হবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।